এই শীতের সময় গরম ভাতের সঙ্গে আলু ফুলকপি দিয়ে এমন রুই মাছের ঝোল থাকলে আর কিছুই লাগে না। তাহলে এই আলু ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল কিভাবে বানিয়ে নেবেন সেটাই এই ভিডিওতে আজ দেখাবো। তাহলে আর দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 4 টুকরো রুই মাছ। এরপর মাছগুলোকে ম্যারিনেট করে নেব। আর এর জন্য লাগছে নুন, হলুদ গুঁড়ো আর সামান্য একটু সর্ষের তেল। তারপরে খুব ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। মাছগুলো খুব ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আর কি কি মূল ইনগ্রিডিয়েন্ট লাগছে সেইগুলো একবার দেখে নিচ্ছি। তাহলে এখানে আমি ছোট সাইজের একটা ফুলকপি নিয়েছি আর এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর দুটো আলু নিয়েছি, আলুগুলোকেও এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো টমেটো নিয়েছি আর একটা টমেটো 4 টুকরো করে বেশ বড় সাইজের করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে টমেটোর পেস্ট বানিয়ে নিতে পারেন। যেহেতু আমি পাতলা ঝোল করছি তাই আমি গোটা রেখেছি। আর এখানে দুটো পেঁয়াজ কুচি লাগছে। নিয়েছি আদা রসুন বাটা আর 4-5টা কাঁচা লঙ্কা চেরা। রান্নাটা শুরু করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন নুন। তাতে করে মাছগুলো কড়াইয়ের গায়েতে লেগে যাবে না আর মাছগুলো ভাজার সময় তেলটাও গায়ে ছিটে পড়বে না। মাছগুলো এবারে একে একে আমি দিয়ে দিচ্ছি। এক সাইড খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেলে অন্য সাইডটাকেও এই পর্যায়ে উল্টে দিতে হবে। মাছগুলোকে লাল লাল করে বেশ কড়া করে ভেজে নিতে হবে। এক একটা সাইড মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট ভেজে নিলে কিন্তু পারফেক্টলি ভাজা হয়ে যায়। আমার মাছগুলো এখানে ভেজে নেওয়া হয়ে গেল। এবারে আমি তুলে রাখছি। বাকি যে তেলটা রইল তাতে ফুলকপিগুলোকেও একইভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। ফুলকপিতে খুব সুন্দর একটা কালার চাইলে অবশ্যই এখানে দিয়ে দিতে পারেন হলুদ গুঁড়ো। তবে আমি খুব কম মশলায় এটা রান্না করেছি, তাই জন্য কোনো প্রকার আমি হলুদ গুঁড়ো এখানে দিইনি। কপিটাও পারফেক্টলি ভেজে নেওয়া হয়ে গেছে, তাই আমি একটা একটা করে তুলে রাখছি, তাতে করে এক্সট্রা কোনো প্রকার তেলের সঙ্গে উঠে আসবে না। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কোনো প্রকার হলুদ না ইউজ করেও কালারটা কতটা সুন্দর এসছে। বাকি যে তেলটা রইল তাতে আলুগুলোকেও দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আলুতেও দিয়ে দিতে পারেন সামান্য একটু হলুদ গুঁড়ো।
তাহলে আলুটাও ভেজে তুলে নেওয়া হয়ে গেল। কড়াইতে বাকি যে তেলটা রইল তাতেই হবে সমস্ত রান্নাটা। তার জন্য এখানে ফোড়ন দিয়ে দিলাম 1 স্পুন কালো জিরে আর কোচানো পেঁয়াজটা দিয়ে খুব ভালো মতো ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজে কালার চলে এলে অ্যাড করে দিতে হবে আদা রসুনের পেস্ট। তারপরে খুব ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা পুরোপুরি চলে গেলে গুঁড়ো মশলাগুলো এবারে অ্যাড করে দেবো। তো প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কাটাও নিজেদের ঝাল বুঝে স্বাদ অনুসারে দিয়ে দিতে হবে। দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপরে সামান্য একটু জল দিয়ে সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে এলে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু আর ভেজে রাখা ফুলকপিটা। তারপরে এইগুলোকে সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। নাড়তে নাড়তে ড্রাই হয়ে এলে সামান্য একটু জল অ্যাড করে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফাইনালি সব কিছু খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি বেশ খানিকটা জল, যাতে সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর একটা পাতলা ঝোল থাকে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করব 5 মিনিটের জন্য। প্রায় 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। সামান্য একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো অ্যাড করে দিয়ে আবারও ঢেকে রান্না করব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে এই পর্যায়ে চেক করে নেব আলু এবং ফুলকপিটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে কি না। আমার এখানে আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ফুলকপিটা এখনও সেদ্ধ হয়নি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে অ্যাড করে খুন্তি দিয়ে এইভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। তারপরে আবারও ঢেকে রান্না করব, তাহলে সমস্ত কিছু পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেব 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর।
10 মিনিট পর ঢাকনাটা খুলে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। তারপরে খুব ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে সব কিছু ঠিক আছে কি না চেক করে দেখে নিতে পারেন। আমার এখানে সব কিছু ঠিক আছে, তাই ফাইনালি আমি এটাকে শেষ করছি চেরা কাঁচা লঙ্কা দিয়ে। তারপরে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ফাইনালি আমি এটাকে সার্ভ করব দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে। তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে তা জানাতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ওয়েল, আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen. ফিরে আসছি নতুন আরও একটি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then take care.